Hey guys, তো আজকে Agarpara এসেছি। তো আজকে Agarpara-র কিছু প্যান্ডেল দেখাতে চলেছি। তো যারা যারা Agarpara-য় আসবে ভেবেছেন, তো অবশ্যই এই প্যান্ডেলগুলো দেখবেন। তো চলুন দেখা যাক কিছু প্যান্ডেল।
তো এখন আমরা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে হাঁটতে হাঁটতে হাজারদুয়ারি দেখতে চলেছি। তো চার নম্বরের ভেতরের এই দিকটা প্যান্ডেলটা হয়েছে। তো যারা যারা আসতে চলেছেন চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সামনে, এখানে এখনো কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা আরেকটা নেক্সট প্যান্ডেলে যেতে চলেছি। এখানে হাজারদুয়ারিটা দেখে
তারাপুকুর পাড়ার নাম। তো এখানে হাজারদুয়ারি হচ্ছে। তো যারা যারা আসতে চলেছেন আসতে পারেন হাজারদুয়ারি দেখতে। Agarpara ভিডিও করতে বেরিয়েছিলাম দুই বন্ধু, তো পুরো বৃষ্টি এসে মেরে দিয়ে চলে গেল। তো এখন দেখছি কোথায় কোথায় কি শ্যুট করা যায়। এমনি দু তিন দিন ধরে ইউটিউবে ভিডিও আসছে না আমার, দেখতেই পাচ্ছেন। তো আজকে ভিডিওটাও পাঠাতে পারবো কি না কে জানে। তো চলুন যাওয়া যাক, বৃষ্টির মধ্যেও ভিডিও করতে বেরিয়ে পড়েছি। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখি রাস্তার মধ্যে হাজার একটা গর্ত।
বুট পরে ভিডিও শ্যুট করতে এসেছিলাম, রাস্তার গর্তের জলের জন্য আর ভিডিও শ্যুট হলো না। এখন বাড়ি যাচ্ছি, তো আর ভিডিও শ্যুট হলো না, আবার কালকে আসবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো এখানে কুম্ভের ইতিহাস করেছে, তো অবশ্যই আসবেন। এটা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সামনেই। তো এটা হচ্ছে ভেতরটা, ভেতরটা পুরো ঢাকা আছে বৃষ্টির জন্য। তো এমনি দেখাচ্ছি, আর খালি আর্টগুলো দেখুন, খালি সুন্দর সুন্দরভাবে করেছে প্যান্ডেলটা, খুবই সুন্দর হয়েছে। এরকম আরও নতুন নতুন প্যান্ডেল আছে, খুবই সুন্দর প্যান্ডেল, এটা অবশ্যই আসবেন। প্যান্ডেলের বাইরেটা খালি একবার দেখুন কতটা সুন্দর। চলুন এবার ভেতরটা দেখা যাক, ভেতরের দিকে যাচ্ছি।
তো পলতায় যদি আসতে চাইছেন তো এই প্যান্ডেলটা অবশ্যই আসবেন। তো পলতার এমনি ব্লগ করছি, তো পলতার ফেমাস ফেমাস প্যান্ডেল দেখাচ্ছি, তো এই প্যান্ডেলটায় অবশ্যই আসবেন। আর হচ্ছে এখানে সেটা দেখতেই পারলেন, ভিউটাও ভালো আছে আর প্যান্ডেলটাও হেভি সুন্দর করছে। তো যারা যারা আসতে চাইছেন অবশ্যই আসবেন। প্যান্ডেলটা একবার খালি দেখুন পেছনে, জাস্ট দিনের বেলায় এত সুন্দর লাগছে, তো রাত্রেবেলা লাইটিং পড়ার পর কতটা সুন্দর লাগবে সেটা আপনারা বুঝতেই পারছেন। তো অবশ্যই আসবেন এখানে। গাইস, তো আজকে আদর্শনগর এসেছি। তো কালকে বৃষ্টির জন্য বন্ধ করে দিতে হয়েছিল, তো আজকে আবার চলে এসেছি আদর্শনগরে। এই প্যান্ডেলটা হয়েছে, তো যা যা এসেছেন আসতে পারেন আদর্শনগরে। প্যান্ডেলটা অসাধারণ হয়েছে।
বাসুদেবপুর নতুন পল্লী এই পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপে আমরা আহ ভীষণ এনজয় করি। এই কারণেই আমরা এই পুজো নিয়ে ছ মাস আগের থেকে আমরা এর পরিকল্পনা করে থাকি এবং প্রতি বছর এই পুজো একটা আলাদা রূপ এই অঞ্চলে। তার কারণ বহু দূর দূরান্ত থেকে বহু বাইরে বিদেশি মানুষরাও পর্যন্ত এখানে আমাদের এখানে আসে। তার কারণ কি, এই পুজোটা এখন আর আমাদের মধ্যে নেই, আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছি এবং এই পুজোর ঐতিহ্য আমরা আহ দীর্ঘদিন ধরে ধরে রেখেছি। এটা আমাদের সাতষট্টিতম বর্ষে আমরা পদার্পণ করলাম এবং আমাদের এই পুজো আমরা এবছরের যে আমরা থিম রেখেছি যে সমুদ্র মন্থন, আমরা মেদিনীপুর থেকে এই প্রতিমা আমরা নিয়ে এসেছি। ছ তারিখ আমরা এই প্রতিমা নিয়ে এসেছি। তার কারণ কি আপনারা জানেন, মণ্ডপ সজ্জা আমাদের অনেক হাইফাই বেশ, আমাদের এই মণ্ডপ সজ্জা বেথুয়া ডহরি ওই দিক অঞ্চল থেকে আসা এই মণ্ডপ সজ্জা হচ্ছে অক্ষয় ধাম। এই অক্ষয় ধাম এবং আমাদের সমুদ্র মন্থন, এই দুটো থিমই আমাদের আশা করি মানুষকে আকর্ষণ করবে এবং আমরা সকলকে বলবো আপনারা আসুন, আমাদের এই পূজা দর্শন করুন এবং আমাদের এই পুজো প্রতি বছরই আমরা নতুনত্ব কিছু ছোঁয়া দিয়ে থাকি। গত বছর আপনারা দেখেছিলেন প্রচন্ড মানুষের জনসমাগম এবং আমরা মানুষকে আনতে পেরেছিলাম আমাদের এই মঞ্চে এবং এবছরও আমরা আশা করি আমাদের তার থেকেও বেশি আরো মানুষকে এখানে আনতে পারবো এবং আমাদের এই পুজো আরো মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে, এই আশা আমরা রাখছি নতুন পল্লী পুজো কমিটির পক্ষ থেকে।
তো এই প্রতিমাটা মেদিনীপুর থেকে আনা হয়েছে যা শুনলাম। ওকে বাই, আজকের মতন এতটাই। লাইক সাবস্ক্রাইব করে দেবেন সবাই। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে। ভিডিওটা কেরম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।